নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, ট্রান্সফার মার্কেটে আবারও কিন্তু ঝড় উঠতে শুরু করেছে। আবারও সেই আপুইয়ার মতো jeakson singকে নিয়ে লড়াই হতে চলেছে কলকাতার দুই প্রধান ক্লাব mohonbagan ও East Bengal এর মধ্যে। তো এবার দেখো, জিকসনকে কিন্তু সাইন করানোর ক্ষেত্রে প্রথম থেকে আর আজ পর্যন্ত সবচেয়ে ফেভারিট পজিশনে আছে যে ক্লাবটি, সেটা হলো East Bengal. এবার অনেকেই প্রশ্ন করবে যে জিকসন তো কেরালা দলের সঙ্গে প্রি সিজনে থাইল্যান্ডে চলে গেছে, তাহলে East Bengal এ কি আদৌ সে সই করবে? তো এইখানেই কিন্তু কেরালা জিকসনকে নিয়ে একটা খেলা খেলতে চাইছে। তারা এসবের দ্বারা বোঝাতে চাইছে যে হয় আমাদের দাবিগুলো ফুলফিল করো, তবেই আমরা জিকসনকে ছাড়বো, আর না হলে তোমরা আসতে পারো, টাটা বাই বাই। তবে যতদূর জানা যাচ্ছে East Bengal সেই ডিলটা থেকে কিন্তু এখনো পিছিয়ে আসেনি। আর এবার কিন্তু জিকসনকে পাওয়ার দৌড়ে mohonbagan ও মাঠে নামতে পারে বলে মনে করা হচ্ছে। এবার দেখো, জিকসন আর আপুইয়া দুজনেই কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড রোলটাতে খেলতে প্রেফার করে। এবার প্রশ্ন হলো, আপুইয়ার মতো একটা প্লেয়ার থাকতেও mohonbagan কেন জিকসনের পিছনে দৌড়াবে? তো এখানে একটা কথা বলে রাখি, anwar আলীর পরিবর্ত প্লেয়ার হিসেবে কেউ কিন্তু জিকসনকে গুলিয়ে ফেলো না। তো এবার দেখো, এইখানে দুটো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত, মার্কাস কয়েকদিন আগে একটা টুইট করেছিল যে mohonbagan আরও একজন ন্যাশনাল টিমের প্লেয়ারকে সই করাতে চলেছে। তো সেই প্লেয়ারটির কিন্তু নাম এখনো জানা যায়নি বা তাকে নিয়ে কোনো আপডেট বেরিয়ে আসেনি। এবার দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো, mohonbagan যদি তাদের মাঝ মাঠে অল ইন্ডিয়ান প্লেয়ার খেলাতে চায়, সেক্ষেত্রে কিন্তু জিকসনকে অবশ্যই দরকার। কারণ অল ইন্ডিয়ান মিডফিল্ডে গেলে প্রতি ম্যাচে তো আর আপুইয়াকে খেলানো সম্ভব নয়, বা যদি এরকমটা হয় লাস্ট 5 দিনে তোমার 3টি ম্যাচ খেলতে হবে, সেখানে কিন্তু আপুইয়া ও জিকসন দুজনকেই লাগতে পারে। তবে আবারও বলছি, jeakson singকে যতটা mohonbagan এর দরকার তার থেকেও বেশি East Bengal এর দরকার। আর কারণ East Bengal এর মাঝ মাঠে একজন ভালো মিডফিল্ডারের যথেষ্ট অভাব কিন্তু রয়েছে। তাই তারা কিন্তু আপুইয়ার ডিলটাতে অনেক দূর এগিয়ে গিয়েও ডান করতে পারেনি, ব্যর্থ হয়েছিল। তাই এবার তারা jeakson singয়ের জন্য কিন্তু অল আউট ঝাঁপাতে পারে। এবার কাল থেকে যে রিউমরটা বেরিয়ে আসছে যে mohonbagan sadiqueকে কেরালাতে পাঠিয়ে কেরালার সঙ্গে একটা সোয়াপ ডিল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু দুটো নাম বেরিয়ে আসছে, একটা তো jeakson sing এবং অপরটা হলো harmipam রুইভা। তো jeakson singকে নিয়ে তো কথা বললাম, এবার যদি আমরা harmipam রুইভাকে নিয়ে কথা বলি, তো anwar আলীকে নিয়ে যেহেতু একটা সমস্যা তৈরি হয়েছে mohonbagan ম্যানেজমেন্ট ও anwar আলীর মধ্যে, তাই mohonbagan harmipam রুইভাকে তার পরিবর্তে সই করাতে পারে এবং এই প্লেয়ারটিকে নেওয়ার ক্ষেত্রে mohonbagan এর কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে আগের সিজন থেকেই। তাই হরমিপামকে mohonbagan এ সই করালে অবাক হওয়ার মতো কিন্তু কিছু থাকবে না। তো এবার আমাদের কিন্তু 48 ঘন্টার মতো একটা ওয়েট করতে হবে, কারণ মার্কাস কিন্তু কাল টুইটে এই 48 ঘন্টার ব্যাপারটা জানিয়েছিল। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।